সোমবার আচমকাই অবসর ঘোষণা করলেন অলিম্পিয়ান জিমন্যাস্ট পদ্মশ্রী পুরস্কার প্রাপক দীপা কর্মকার। প্রথম ভারতীয় মহিলা জিমন্যাস্ট হিসেবে অলিম্পিক্সের আসরে পৌঁছেছিলেন দীপা কর্মকার। দু হাজার ষোলো সালে রিও অলিম্পিক্সে জিমন্যাস্টিক্সে মহিলাদের ভল্ট ইভেন্টে চতুর্থ হন দীপা। অল্পের জন্য অলিম্পিক পদক হাতছাড়া হয়েছিল দীপা কর্মকারের। তার দীর্ঘ পঁচিশ বছরের কেরিয়ারে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় বহু পদক জিতেছেন দীপা। আন্তর্জাতিক প্রতিযোগিতায় তাশখন্দে আয়োজিত এশিয়ান জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপ থেকে শেষবারের মতো পদক জেতেন দীপা কর্মকার। তার প্রদনোভা ভল্ট যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করে এবং নজর কাড়ে। দু হাজার পনেরো সালে অর্জুন পুরস্কার, দু হাজার ষোলো সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার এবং দু হাজার সতেরো সালে পদ্মশ্রী পুরস্কার পান দীপা কর্মকার। পাঁচ বছর বয়সে জিমন্যাস্টিক্স শুরু করা দীপা কর্মকার অনেক সাফল্যের পথে হেঁটে একত্রিশ বছর বয়সে অবসর ঘোষণা করলেন। কোচ বা মেন্টরের ভূমিকায় আগামী দিনে তাকে দেখা যাওয়ার সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন দীপা কর্মকার।
পঁচিশ বছরের কেরিয়ার, ফাইনালি আজকে রিটায়ারমেন্ট ডিক্লেয়ার। অনেক দিন ধরে ভাবা চিন্তা চলছিল, because injury এতটাই আহ, আহ, বেড়ে যাচ্ছিল day by day, body is not allow, আপনারা জানেন, due to surgery and everything. তারপর লাস্ট এশিয়ান চ্যাম্পিয়নশিপে gold medal is a big time, is the first time is India history যে গোল্ড মেডেল আনা। তারপর রিস্ট ফ্র্যাকচার এবং আরও কিছু, পা নিয়ে অনেক দিন ধরে আমি অনেক সমস্যায় ভুগছিলাম। তো বডির সাথে আর লড়তে না পেরে এবং সবাই মিলে ডিসিশন নিলাম যে আমরা হ্যাঁ, finally is the retirement time, because একবার শুরু হলে সব কিছু শেষ হতে হয়। এখন নেক্সট চ্যাপ্টারের টাইম, নেক্সট চ্যাপ্টার। এবং আমার আহ, পুরো আশা থাকবে আগামী দিনে যে আহ, শুধু ত্রিপুরা না, পুরো ইন্ডিয়ান জিমন্যাস্টিক্সকে কিভাবে আ- আমার দ্বারা যদি কোনো আমি হেল্প করে আহ, এগিয়ে নিয়ে যেতে পারি, আমি অবশ্যই ওদের পাশে আছি এবং অবশ্যই ওদের সাথে থাকবো, কিভাবে ইন্ডিয়ান জিমন্যাস্টিক্স এগিয়ে যায়, কান্ট্রির জন্য মেডেল আসে। এবং অলওয়েজ ত্রিপুরার, আমার স্টেটের জিমন্যাস্টদের জন্য আমি এবং এভরি অ্যাথলেটের সাথে ত্রিপুরার আমি ওনাদের সাথে আছি, because this is the part of life, শুরু হলে শেষ।